আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা ছোট্ট ভিডিও করব একটা টপিক নিয়ে। এই বনে জঙ্গলে যেহেতু আজকে ঘুরতেছি, তাহলে একটা ভিডিও করে নিই রাত্রেবেলা। আসলে আপনি যখন একটা ভালো জিনিস করতে যাবেন তখন আপনার বাধা কি দেয়, আপনার বাধাটা কোত্থেকে আসে, কি আপনাকে নিষেধ করে আপনার যে না আপনি এটা করেন না বা এটা করবেন না, এটা ঠিক না, ঠিক আছে, এই ধরনের। আপনি ভালো, আপনি মনে করতেছেন ভালো, আসলে জিনিসটা ভালো, কিন্তু আপনার অনেক বাধা আসতেছে। এই বাধাগুলো কিভাবে আসে, কোথা থেকে আসে, আপনার ধারণা আছে? ধারণা নাই। ধারণা থাকতে হবে, ঠিক আছে। ধারণা না থাকলে আপনি কিভাবে করবেন যে বাধাটা কোত্থেকে আসে? প্রথমে আসে এটা ইবলিশ থেকে। ইবলিশ আপনাকে বাধা দেয়। ধরেন আপনি একটা ভালো কাজ করতে গেছেন, তো আপনি চিন্তা করে অনেক চিন্তা ভাবনা করে কাজটা শুরু করেছেন, কিন্তু আপনার করতে পারতেছেন না, অনেক বাধা হচ্ছে, বাধাটা দিচ্ছে, কেউ দিচ্ছে, কেউ দিচ্ছে না, কেউ উৎসাহিত করতেছে, কেউ করতেছে না, কিন্তু আপনার মোটামুটি যে আপনার অনেক বাধাই আসতেছে। সব জায়গায় যে দেখতেছেন স্যার অধিকাংশ মানুষও বাধা দিচ্ছে, আপনার মাঝে মাঝেই এটা নিয়ে আসছে, কাউকে শয়তানে অসহায়তা দিচ্ছে, অসহায়তা দেওয়ার পরে সেই লোক এসে আপনাকে বলতেছে না এটা হবে না, এটা করিস না, এটা ভালো না। এবং আপনাকে শয়তান সবসময় তিনটা অসহায়তা দিয়েই থাকে, বলে যে এটা তোমার দ্বারা হবে না, এটা তুমি করতে পারবে না, এটা তোমার দ্বারা সম্ভব না, ঠিক আছে। আবার কি হবে, এটা তুমি করলে এটা তোমার অনেক ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে, এরকমের একটা হবে। আবার দেখা যায় কি হবে, আবার বলবে যে না এটা ভালো কাজ, কিন্তু আপনি চাচ্ছেন যে করে ফেলি, হ্যাঁ ইয়াতে, তখন শয়তান এখানে আবার অসহায়তা দেবে যে অনেক সময় পড়ে আছে, তোমার অনেক সময় পড়ে আছে, এটা তুমি পরেও করতে পারবা। এই যে অসহায়তা দিয়া শয়তান কিন্তু আমাদেরকে অনেক কাজ থেকে দূরে রাখে। যেমন আপনি যদি কোনো ই শিখতে যান, কোথাও যদি ভালো কিছু শিখতে যান, দিন সম্পর্কে শিখতে যান, আরে অনেক সময় পড়ে আছে, আপনি নিজের মনে থেকে উঠবে যে আর অনেক সময় পড়ে আছে, আমার বয়স কত মাত্র, আমার তো বয়স মাত্র বিশ, আঠারো, পঁচিশ, মাশাআল্লাহ অনেক সময় পড়ে আছে, অনেক সময় শিখে নেবো, পরে শিখে নেবো। কিন্তু আপনার কি আসলে পরে শেখার সময় আছে? আপনি কি সময় পাবেন পরে? সেটা কি গ্যারান্টি আপনার কাছে আছে? সেই গ্যারান্টি কি কেউ দিতে পারে? আপনি পারেন, আমি পারি? পারি না, ঠিক আছে। তা যেহেতু পারি না গ্যারান্টি দিতে, তাই সময়ের কাজ সময়ই করতে হবে। আপনি অসময়ে এটা পারবেন না, এবং কোনো কিছুই ভালো কাজ শুরু করলে আপনার বাধা আসবে, এবং এই বাধা বিপত্তি অতিক্রম করেই মানুষকে এগিয়ে যেতে হবে এবং সফলতার ধার প্রান্তে পৌঁছাতে হবে। আপনি যদি সেই বাধা বিপত্তি অতিক্রম করতে না পারেন তাহলে কিন্তু আপনি সফল হবেন না এবং আপনি কামিয়াবি হবেন না। আর বিশেষ করে যদি আপনি দিনই কাজ কখনো করতে যান তখন তো আপনার বাধার কোনো শেষ নাই। আর আপনি মনে করেন নাচ গান করতে যাবেন, দেখবেন আপনার কেউ বাধা দিচ্ছে না, দুই একজন লোক বাধা দিচ্ছে, তখন আপনার তাকে খারাপ লাগতেছে, দূর বুইরা কি কি বলে, এই বলে সেই বলে।
সেটাতে আপনার বাধা খুব কম আসবে। কারণ শয়তান চায় আপনি ওই পথেই থাকেন। কারণ শয়তান এই দুনিয়াতে মানব জাতির জন্য চিরশত্রু শয়তান, এই আজাজিল, ঠিক আছে। তবে এই শয়তানের অসহায়তা থেকে আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলা হেফাজত করুক এবং আমরা এই শয়তানের অসহায়তা থেকে আমরা দূরে থাকতে পারি এবং এই শয়তানের অসহায়তা থেকে আমরা আল্লাহ তাআলার কাছে পানা চাই এবং সৎ পথে পরিচালিত হওয়ার জন্য চেষ্টা করি। তবে শয়তান কিন্তু কোনো খাঁটি মুমিনের ধারে কাছেও আসতে পারবে না। আপনি যদি খাঁটি মুমিন হয়ে থাকেন, আপনার ধারে কাছেও শয়তান আসতে পারবে না। অসহায়তা তো দূরের কথা, আপনার থেকে দেখলে সে সবসময় পালিয়ে থাকবে। তা ভালো থাকবেন। এইখান থেকে যদি আপনার কিছু শিক্ষা হয় সেটাই আমার জন্য কাম্য এবং এটাই আমার চাওয়া। তা ভালো থাকবেন। সালাম আলাইকুম।